নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মেইন রোডের একদম পাশে দেড় কাঠার ওপর সুন্দর একটি জমি। জমিটিতে একটি বাড়িও বানানো রয়েছে। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনী। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি। আপনারা এখান থেকে অটো করে মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে পিয়ালি স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর আপনারা এখানে অটো টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে উত্তরভাগ, আপনারা সেখান থেকে খুব সহজে ক্যানিং টু বারুইপুর রোডেও পৌঁছে যেতে পারবেন। আর এই দেখুন, এখানে একটি ঢালাই রাস্তা রয়েছে, আপনারা চার চাকা নিয়ে বাড়িটিতে খুব সহজে চলে আসতে পারবেন। আর এই হচ্ছে বাড়িটি, দেখতে পাচ্ছেন একদম মেন রোডের কাছে এই বাড়িটি। এই যে মেইন রোড, আর মেন রোডের পাশেই এই দেখুন দেড় কাঠার উপর এই বাড়িটি তৈরি করা রয়েছে। আর আপনারা এখান থেকে উত্তরভাগে অটো করে মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর আপনাদেরকে বাড়িটির এদিক থেকে একটু দেখিয়ে দেবো। এই দেখুন, এখানে একটি বাড়ি করা রয়েছে, অ্যালবেস্টারের ছাউনি দিয়ে বাড়িটি করা রয়েছে। আর দেখুন মেইন রোডের একদম কাছে এই বাড়িটি। এই দেখুন অটো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। আর বন্ধুরা এই দেখুন বাড়ির সামনে অনেক গাছ লাগানো রয়েছে, নারকেল গাছ। আর এই বাড়িটিতে আপনারা টিউবওয়েল পেয়ে যাবেন। এই দেখুন এখানে একটি টিউবওয়েল বসানো রয়েছে একদম বাড়ির সামনে। আর দেখুন অনেক নারকেল গাছ এবং নানা রকম ফলের গাছ এই বাড়িটিতে পেয়ে যাবেন। গাছে নারকেলও হয়েছে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বাড়ির ভেতর থেকে একটু দেখিয়ে দেবো। আর এই হচ্ছে বাড়ির সামনের দিক, আপনাদেরকে বাড়ির ভেতরটা একটু দেখিয়ে দিই। এই দেখুন দুটি বড় রুম আপনারা এখানে পেয়ে যাবেন, বেশ বড় একটি বারান্দাও পেয়ে যাবেন এই বাড়িটিতে। আর এদিকে দেখুন একটি গেটও করা রয়েছে। বন্ধুরা বাড়ির মালিক বাড়িতে ছিল না, তাই বাড়ির ভেতরটা ভালো করে দেখাতে পারলাম না। তবে আপনারা যেদিন আসবেন অবশ্যই আপনাদেরকে বাড়ির ভেতরে দেখানো হবে। দুটি বড় রুম আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। একদম মেন রোডের পাশে এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। দেড় কাঠার জায়গার উপর এই বাড়িটি বানানো রয়েছে। তো আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন বন্ধুরা। অনেক ঘরবাড়ি রয়েছে, সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন মেন রোডের একদম পাশে। আপনাদেরকে মেন রোড থেকে বাড়িটি আরেকটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর দেখুন বেশ চওড়া মেন রোড রয়েছে, আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর বারুইপুর থেকেও এই জমিটিতে খুব সহজে চলে আসতে পারবেন। আর এই দেখুন সামনে বেশ জায়গাও রয়েছে, আপনারা চাইলে এখানে দোকানও বানাতে পারবেন। তো বন্ধুরা আপনাদেরকে এবারে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দেড় কাঠা, আর এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র সাড়ে সাত লক্ষ টাকা। তো বন্ধুরা আপনাদের যাদের এরকম কম দামে মেইন রোডের একদম পাশে একটি বাড়ির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।